দু বাইশ এবং দু সালের প্রশ্নগুলোর মামলায় যে কমিটির ডিভিশন বেঞ্চের নির্দেশের ভিত্তিতে হয়েছিল সেই কমিটি যা কাজ ছিল সেটা কিন্তু টাইম সিঙ্গেল বেঞ্চ বেঁধে দিয়েছিল তার অনেক আগেই তারা মোটামুটি সম্পন্ন করে তারপর সিঙ্গেল বেঞ্চকে মেনশন করে যে আমাদের কিছু প্রশ্নের নিরিখে আমাদের একটু সমস্যা হচ্ছে ওপিনিয়ন ফর্ম করতে তো আমাদেরকে ফার্দার কিছু এক্সপার্টের অ্যাসিস্টেন্স দেওয়া হোক বা এই কমিটিটা মডিফাই করা হোক এরকমটা তারা সিঙ্গেল বেঞ্চকে বলে বলতে যে বেশিরভাগটা আমাদের হয়ে গেছে কিন্তু এইটুকু নিরিখে আমরা আর চাইছি সেটা হচ্ছে তিন চারটে প্রশ্নের নিরিখে এবার তারপর কি হলো তারপর সিঙ্গেল বেঞ্চ বলল যে এটা আমার জুরিসডিকশনের বাইরে মনে হচ্ছে যেহেতু এটা ডিভিশন বেঞ্চের নির্দেশে কমিটি ফর্ম হয়েছে তোমার যদি এতে কোনো মডিফিকেশন করার প্রয়োজন থাকে তুমি এটা ডিভিশন বেঞ্চ থেকে পারমিশন নিয়ে এসো এবার এই টাল বাহানা কিছুদিন চললো ডিভিশন বেঞ্চে ওরা মেনশন করলো ডিভিশন বেঞ্চ মেনশনিং রিফিউজ করলো কারণ আপিল অলরেডি ডিসপোজড অফ ডিসপোজড অফ আপিলের উইদাউট ফাইলিং এনি অ্যাপ্লিকেশন ওরা কি করে মেনশন করে সেটার নোটিফিকেশন চাইতে পারে এরকম একটা ডিভিশন বেঞ্চের কনটেনশন ছিল তারপরে ওরা এখানে একটা অ্যাপ্লিকেশন ফাইল করেছিল এবার ডিভিশন বেঞ্চটা ছিল জাস্টিস হরিশ টন্ডন সাহেব এবং জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস সাহেব এবার ওই বেঞ্চে যেদিন মামলাটা লিস্টে এলো শুক্রবার দিন সেকেন্ড হাফে দুটো থেকে বসে নেওয়ার কথা ছিল তার আগেই জাস্টিস অ্যাজ এ চিফ জাস্টিস অফ উড়িষ্যা হাইকোর্ট যে কারণে সেকেন্ড থেকে বসলেন না এটা মানে চরম দুর্ভাগ্যের দিনকে প্রথমেই ছিল হয়েও যেত তো স্বাভাবিকভাবে কি হলো যে মামলাটা ওই অবস্থায় থেকে গেল এবার আহ এখন সেকেন্ড যিনি জজ সাহেব ছিলেন ওই বেঞ্চে তিনি আছেন স্বাভাবিকভাবে তার সাথে কোনো একটা জজ সাহেবকে বসিয়ে এটা এই অ্যাপ্লিকেশনটা শুনানি হবে আমরা আশা করছি এই ধরনের মামলাগুলো সাধারণত শুক্রবার শুক্রবার করে হয় এবার যদি যারা অর্থাৎ অ্যাপ্লিকেন্ট পর্ষদ তারা যদি তৎপর হয় তাহলে সেটা শুক্রবারে হতে পারে আমাদের তরফেও ইন্টারনালি যা তদবির করা দরকার সেগুলো আমরা করছি আর দ্বিতীয় অ্যাসপেক্ট যেটা যে আমরা এটা এটাও ভেবেছি যে আমরা দেখতে পাচ্ছি যে দুটো আপিল তো একসাথে হিয়ারিং হয়েছিল একটা বাইশের বলে নিরিখে এবং একটা সতেরোর বলে নিরিখে তার মধ্যে যে অ্যাপ্লিকেশনটা বোর্ডের তরফে ফাইল করা হয়েছে সেটা হচ্ছে বাইশের প্রশ্ন ভুলের মামলা লিখেছে আপিল তার কানেকশনে সুতরাং সতেরোর কি তাহলে কোনো ভুল নেই সতেরোর ক্ষেত্রে কি এক্সপার্টরা তাদের সবগুলো প্রশ্নের জন্য তাদের রিপোর্ট কি রেডি এটা আমাদের একটা মাথায় প্রশ্ন আসছে যেটার জন্য আমরা ভাবছি সতেরো গুলো আমরা তেমন হলে কোর্টের কাছে মেনশন করবো যে অন্তত পক্ষে সতেরো রিপোর্টটা কোর্টে জমা করবো তো এই পরিস্থিতি হয়ে আছে কিছু জিনিসে আমরা চাইলেও করতে পারছি না যেমন যেমন কি কারণ হচ্ছে যে আপিলগুলো করেছে ওরা সাধারণত কি হয় যে হিয়ারিং যখন হয় তখন সেই সেইগাস হিয়ারিং এ যে কটা পার্টি থাকে যে যারা পার্টি হিসেবে তাদের মামলাগুলো একত্রে শুনানি হয়ে থাকে তাদের প্রত্যেককেই কিন্তু আপিলে পার্টি করতে হয় কিন্তু পর্ষদ এটা আপিলের সাইড রুলসেই আছে কিন্তু পর্ষদ কোনো ক্ষেত্রে সেটা করে না পর্ষদ কালি একজন রিটপিটিশনারের মানে একটা রিটপিটিশনকে পার্টি করে আপিলগুলো ফাইল করে আমরা সাবসিকুয়েন্টলি কি করেছি সেই মামলাগুলোতে আমরা নিজেদেরকে যুক্ত করেছিলাম এবার যুক্ত করার ফলে যখন আপিলটা ডিসপোজ অফ হয়ে গেল আমাদের রেমিডিউটা ওই ডিসপোজালের সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেল এবার আমরা যদি পার্টি হতাম তাহলে তো আমরা নিজেরা বেঞ্চকে মেনশন করা হোক চিফ জাস্টিসকে যদি চিঠি করার প্রয়োজন পড়ে অ্যাসাইনমেন্টের তা করা হোক এগুলো করতে পারতাম কিন্তু আমরা সেগুলো করতে পারছি না এবার আছে কি আছে শুধু মেনশনিং করা সেটাও সিঙ্গেল বেঞ্চে তো সিঙ্গেল বেঞ্চের মেনশনিংটা ব্যাপার আমরা ভাবছি সপ্তাহের প্রথম দিন মেনশনিং নেন সেটা আমরা করব এটাই এখন আপাতত ঠিক করেছি কারণ কবে কমিটি আবার রদবদল হবে কি হবে না কারণ জাস্টিস হরিশ স্যার যখন ছিলেন তখন উনি বলেই দিয়েছিলেন যে এই কোনো হবে না যা বলার যা করার আমরা করে দিয়েছি তোমরা এবার যা ইচ্ছা করো তাই বলেছিল কিন্তু তারপরে পর্ষদ যেহেতু অ্যাপ্লিকেশন করেছে তার একটা হিয়ারিং এর দরকার আছে বই কিন্তু এবার তার ফলে পুরো প্রসেসটা যে স্টল হয়ে আছে তার তার ফলে আমরা তো সাফার করছি হ্যাঁ অনেকেই আছেন খুব অল্প নাম্বারের জন্য কোয়ালিফাই করতে পারেনি তারা সাফার করছেন এর মধ্যে রিক্রুটমেন্ট গুলো আটকে আছে একটা সব মিলিয়ে এমন পরিস্থিতি যে আমরা সাফার করছি এটা নিয়ে কোনো সন্দেহ নাই এবং দুর্ভাগ্যজনক যে কমিটিটা এমন একটা গঠন হয়েছে সেটা যাই হোক সেটা টু সাম এক্সটেন্ড আমি যদি বলি তাহলে সমালোচনা করা হচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি তাই যে তিন জায়গা থেকে তিনটে করে এক্সপার্ট নিয়ে একটা প্রশ্ন যাচাই করবে ঠিক না ভুল তো তিনটে এক্সপার্ট তো তিন রকম ওপিনিয়ন দিতেই পারে তাহলে সেক্ষেত্রে কনক্লুশনটা কোথায় আসবে যে প্রশ্নটা কোন দিক দিয়ে ঠিক হল প্লাস যদি তিন জায়গার এক্সপার্ট হয় আলাদা আলাদা ভাবে তাদের যদি ওপিনিয়ন তিন রকম হয় তখন কেউই আর দায়িত্ব নিতে চাইবে না তখন বলবে আরো আর লোক ডাকো আরো এটা ঠিক করে নাও এর সঠিক উত্তরটা কি হওয়া আছে ওয়ারাস যদি একটা করে হতো এক্সপার্ট এক্সপার্টটা একটাই যথেষ্ট এর আগে তো হয়েছে যে কোনো প্রশ্নগুলো মামলার ক্ষেত্রে সেটা প্রাইমারি হোক মাদ্রাস সার্ভিস কমিশন হোক এসএসসি হোক এক্সপার্ট একখানা কথিত যশে এক্সপার্ট কাউকে কোর্ট নিযুক্ত করেছে এখানে সমস্যা হচ্ছে একাধিক এক্সপার্ট হওয়ার ফলে অধিক সন্ন্যাসীতে গাজন পুরো নষ্ট হয়ে গেছে এবার তাতে করে এই হাজার হাজার ছেলেমেয়েরা সাফার করছে এটা আমাদের তরফে মানে আর একটা জিনিস যেটা যে আমরা রিকোয়েস্ট করতে পারি মাত্র যে সিঙ্গেল বেঞ্চকে যে তিনি একটু যদি পর্ষদকে চাপ দেন এর মধ্যে গত সোমবার কিংবা মঙ্গলবারের দিন সোমবারের দিন সম্ভবত অলরেডি এরকম একটা ইস্যু উঠেছিল যেখানে সিঙ্গেল বেঞ্চ চা অলরেডি পর্ষদকে বলেছে তাড়াতাড়ি এটা নিষ্পত্তি করার চেষ্টা করো কিন্তু তাও এখন যতদিন না হচ্ছে আমাদের উৎকণ্ঠা তো কমছে না তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি